আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্য থেকে আসা বিগত বিসিএস প্রিলির সকল প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ। আজকের পার্ট 6-এ আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? শরৎচন্দ্রের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভিধা অপরাজেয় কথাশিল্পী এবং ছদ্মনাম অনিলা দেবী। অনিলা দেবী তার বড় দিদির নাম। তিনি নারীর মূল্য প্রবন্ধে ছদ্মনাম হিসেবে অনিলা দেবীর নাম ব্যবহার করেন। অন্যদিকে বীরবল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম এবং যাযাবর বিনয় কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম। ভিডিওটি সম্পূর্ণ বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই 100% কমন পাবেন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। আধ্যাত্মিকা উপন্যাসের লেখককে? লেখক প্যারীচাঁদ মিত্র। আধ্যাত্মিকা প্যারীচাঁদ মিত্র রচিত একটি গদ্য গ্রন্থ। গ্রন্থটি 1880 সালে প্রকাশিত হয়। প্যারীচাঁদ মিত্র বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? নিজেকে বাঙালি বলেছেন ভুসুকুপা। চর্যাপদের কবি ভুসুকুপার প্রকৃত নাম শান্তিদেব। চর্যাপদে তার ৮টি পদ রয়েছে। পদ রচনায় তিনি ছদ্মনাম ব্যবহার করেন। আজি ভুসুকু বঙ্গালী ভৈলি চরণ থেকে তাকে বাঙালি বলে অনুমান করা হয়। তিনি বঙ্গাল মেয়ে বিয়ে করে নিজেকে চণ্ডাল হিসেবে প্রকাশ করেছেন। তার লেখা একটি জনপ্রিয় চরণ হচ্ছে আপনা মাংসে হরিণী বৈরী। তিনি সৌররাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন। শেষ জীবনে তিনি বৌদ্ধ ভিক্ষুক হিসেবে নালন্দায় অবস্থান করেন। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখক মদনমোহন তর্কালঙ্কার। পঙ্ক্তটি মদনমোহন তর্কালঙ্কারের একটি জনপ্রিয় চরণ। শিশুদের জন্য রচিত এই কবিতাটির শিরোনাম আমার পণ। ঠাকুরমার ঝুলি কি জাতীয় সংকলন? ঠাকুরমার ঝুলি হচ্ছে রূপকথা জাতীয় সংকলন। ঠাকুরমার ঝুলি একটি বিখ্যাত জনপ্রিয় রূপকথার গ্রন্থ। এটির সংকলক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। গ্রামীণ ছেলে ভুলানো গল্পগুলোকে সাজিয়ে দক্ষিণারঞ্জন মিত্র ঠাকুরমার ঝুলি, ঠাকুরদাদার থলে প্রভৃতি গ্রন্থ সংকলন করেন। পশু পাখিদের নিয়ে রচিত সাহিত্যকে উপকথা বলে। বাংলা ভাষায় ছন্দ প্রধানত কত প্রকার? ছন্দ মূলত 3 প্রকার। কবিতা রচনার ক্ষেত্রে ছন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। বাংলা ভাষায় এই ছন্দ প্রধানত 3 প্রকার, যথা স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ। ছন্দ 3 প্রকার: স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত এবং অক্ষরবৃত্ত। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কোন লেখক? কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 26 জুন 1838 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার নৈহাটির কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করে। তার প্রধান পরিচয় বাংলা সাহিত্যের সার্থক উপন্যাসের জনক তিনি। তার লেখা প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। মৃত্যু 8 এপ্রিল 1894 সালে তিনি মৃত্যুবরণ করেন।
নিচের কোনটি মীর মোশাররফ হোসেনের জন্ম ও মৃত্যুসাল? মীর মোশাররফ হোসেন মৃত্যুবরণ করেন 1911 সালে এবং জন্মগ্রহণ করেন 1847 সালে। 1847-এ জন্ম এবং 1911-তে মৃত্যুবরণ করেন। মীর মোশাররফ হোসেন জীবনকাল 1847 থেকে 1911। 1847 সালে 13ই নভেম্বর কুষ্টিয়ার লাহিনীপাড়ায় তিনি জন্মগ্রহণ করেন। কুষ্টিয়ার লাহিনীপাড়ায় তিনি জন্মগ্রহণ করেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম ঔপন্যাসিক, মুসলিম ঔপন্যাসিক তিনি। তার লেখা বিখ্যাত উপন্যাস বিষাদ সিন্ধু। 1911 সালে 19 ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? সোনার তরী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সোনার তরী মাত্রাবৃত্ত ছন্দে রচিত একটি কবিতা। এর একটি বিখ্যাত লাইন হলো, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। পাড়াতলি গ্রামে জন্মগ্রহণ করেন শামসুর রহমান। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ আধুনিক কবি শামসুর রহমান। শামসুর রহমানের জন্ম 1919 সালে, তিনি মৃত্যুবরণ করেন 2006 সালে। 1919 সালে 24 অক্টোবর তিনি পুরান ঢাকার মাহুতটুলিতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলি গ্রামে। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে শামসুর রহমানের রৌদ্র করটিতে শামসুর রহমানের বিখ্যাত লেখা। লেখক 2006 সালে 17ই আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। সঞ্জয় ভট্টাচার্য সম্পাদিত পূর্বাশা কুমিল্লা থেকে প্রকাশিত একটি মাসিক পত্রিকা। বাংলা সাহিত্যের আদি কবিকে? আদি কবি হচ্ছে লুইপা। বাংলা সাহিত্যের আদি সাহিত্যকর্ম চর্যাপদ। আর চর্যাপদের আদি কবি বা বাংলা ভাষা বাংলা সাহিত্যের আদি কবি হচ্ছে লুইপা। তিনি চর্যাপদের দুটি পদ রচনা করেছেন। কাহ্নপা, টেন্ডুনপা ও ভুসুকুপা এরা সবাই চর্যাপদের কবি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে আদি কবি হচ্ছে শবরপা। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি? সাধু রীতিতে তৎসম শব্দের ব্যবহার বেশি। যে ভাষা প্রধানত তৎসম শব্দ বহুল সর্বনাম ও ক্রিয়াপদসমূহ সুনির্ধারিত ব্যাকরণের নিয়ম অনুসরণ করে চলে এবং পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট, তাকে সাধু ভাষা বলে। সুতরাং সাধু রীতিতে তৎসম শব্দের ব্যবহার সবচেয়ে বেশি। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করা হচ্ছে রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন Raja Rammohan Roy. Bengali Grammar in English Language গ্রন্থটি তিনি প্রথম ইংরেজি ভাষায় রচনা করেন। পরে গ্রন্থটি বাংলা অনুবাদ করেন, নামকরণ করেন গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রায় লেখা। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন ব্র্যাসি হ্যালেট। তিনি a grammar of Bengali language নামে গ্রন্থটি ইংরেজিতে রচনা করেন। তবে গ্রন্থটিতে কিছু কবিতার উদাহরণ বাংলা হরফে মুদ্রিত হয়।
ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম সাতসাগরের মাঝি। মুসলিম রেনেসাঁর কবি হচ্ছে ফররুখ আহমেদ। তার রচিত শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ সাতসাগরের মাঝি। তার রচিত কাহিনীকাব্য হাতেম তাই এবং কাব্যনাট্য নওফেল হাতেম। তার শিশুতোষ রচনা পাখির বাসা গ্রন্থের জন্য তিনি ইউনেস্কো পুরস্কার লাভ করেন। তার শিশুতোষ রচনা হচ্ছে পাখির বাসা, এটার জন্য তিনি ইউনেস্কো পুরস্কার লাভ করে। প্রাচীনতম বাঙালি মুসলমান কবিকে? মুসলমান কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। শাহ মোহাম্মদ সগীর মধ্যযুগের মুসলমান কবিদের মধ্যে প্রাচীনতম কবি। তিনি চতুর্দশ শতাব্দীর কবি। সৈয়দ সুলতান ষোড়শ শতাব্দীর, আলাওল সপ্তদশ শতাব্দীর কবি। শাহ মোহাম্মদ সগীর তার বিখ্যাত কাব্য হচ্ছে ইউসুফ জুলেখা। সৈয়দ সুলতানের বিখ্যাত কাব্য নবীবংশ, জ্ঞান প্রদীপ ও জ্ঞান চৌতিশা। আলাওলের বিখ্যাত কাব্য পদ্মাবতী, সপ্তপয়কর, সিকান্দারনামা। মোহাম্মদ খানের বিখ্যাত কাব্য হচ্ছে হানিফার লড়াই। চাচা কাহিনীর লেখককে? চাচা কাহিনীর লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলীর সাহিত্যকর্ম হচ্ছে চাচা কাহিনী, দেশি বিদেশি এবং অবিশ্বাস্য এবং শবনম। সৈয়দ শামসুল হকের বিখ্যাত সাহিত্যকর্ম এক মহিলার ছবি, খেলারাম খেলে যা, নীলদংশন। ফররুখ আহমেদের সাতসাগরের মাঝি, হাতেম তাই প্রভৃতি। শওকত ওসমানের বনি ওদম, কৃতদাসের হাসি, জননী এবং সমাগম শওকত ওসমানের সাহিত্যকর্ম। মুসলমান নারী জাগরণের কবি বলা হয় শামসুন নাহারকে। মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া। মুসলিম নারী শিক্ষার প্রসারে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি প্রাবন্ধিক হিসেবে সমধিত খ্যাতি লাভ করে। তার রচিত গ্রন্থসমূহ হল মতিচূর, সুলতানার স্বপ্ন, পদ্মরাগ ও অপরাধবাসিনী। শামসুন নাহার মাহমুদ মুসলিম নারী জাগরণের কবি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত আঙ্গুর পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়। তার জীবন ছিল নারী আন্দোলনের এবং তার রচনাবলীর প্রধান উপজীব্য ছিল নারী অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা। তার রচিত গ্রন্থ পূর্ণময়ী, বেগম মহল প্রভৃতি। শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতাকে? বড়ুচণ্ডী দাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য গ্রন্থটির রচয়িতা বড়ুচণ্ডী দাস। 1909 সালে বসন্ত রঞ্জন রায় পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্য গ্রামে এক গোয়ালঘর থেকে শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটি আবিষ্কার করেন এবং 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বসন্ত রঞ্জন রায়ের সম্পাদনায় গ্রন্থটি প্রকাশিত হয়। বাংলা কথ্য ভাষার আদিগ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদিগ্রন্থ কুমার শাস্ত্রের অর্থভেদ। কবি আলাওলের জন্মস্থান কোনটি? কবি আলাওলের জন্মস্থান আলাওল 1607 সালে চট্টগ্রামে হাটহাজারীর ফতেহাবাদে, মনান্তরে ফরিদপুরের ফতেহাবাদ গ্রামে জন্মগ্রহণ করে। পদ্মাবতী, সাইফুল মুলুক, বদিউজ্জামান, হপ্তপয়কর প্রভৃতি তার গ্রন্থ।
অনল প্রবাহ রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। অনল প্রবাহ কাব্যগ্রন্থটি রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। গ্রন্থটি ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ হয়। লেখকের রচিত অন্যান্য গ্রন্থ হচ্ছে স্পেন বিজয় কাব্য, রায়নন্দিনী, তারাবাউ ইত্যাদি। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা প্রলয়োল্লাস। প্রলয়োল্লাস অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা। কাজী নজরুল ইসলাম রচিত অগ্নিবীণা কাব্যগ্রন্থের মোট 12টি কবিতা রয়েছে। এগুলো হলো প্রলয়োল্লাস, বিদ্রোহী, রক্তাম্বর ধারিণী মা, আনন্দময়ীর আগমনে, ধূমকেতু, কামাল পাশা, আনোয়ার, রণভেরী, শাতিল আরব এবং খেয়াপারের তরুণী, কোরবানি এবং মহরম। বাংলা সাহিত্যে কথ্যরীতির প্রচলনে কোন পত্রিকার অবদান সবচেয়ে বেশি? সবুজপত্র পত্রিকার। বাংলা সাহিত্যের কথ্যরীতির প্রচলনে প্রমোদ চৌধুরীর সম্পাদনায় প্রকাশিত সবুজপত্র পত্রিকার অবদান বেশি। পত্রিকাটি 1914 সালে প্রকাশিত হয়। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? একাত্তরের চিঠি হচ্ছে মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। একাত্তরের চিঠি মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। গ্রামীণ ফোন ও দৈনিক প্রথম আলোর প্রচেষ্টায় বাংলার বীর সন্তান মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধকালীন লেখা বেশ কিছু চিঠি সংকলন করে একাত্তরের চিঠি নামে প্রকাশিত হয়। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। 1955 সালে 3রা ডিসেম্বর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। বাংলা একাডেমির ভবনের পুরাতন নাম বর্ধমান হাউস। 1960 সাল থেকে কবিতা শিক্ষা ও গবেষণার জন্য বাংলা একাডেমি পুরস্কার প্রদান করা হয়। 1978 সাল থেকে বাংলা একাডেমি প্রাঙ্গণে একুশে বইমেলা শুরু হয়। সনেট কবিতার প্রবর্তক কে? সনেট কবিতার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সনেটের প্রবর্তক। তার চতুর্দশপদী কবিতাবলিতে তিনি সনেট সংকলন করেন। সনেটের আদি কবি ইতালির পেত্রাক। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়। 1882 সালে Sanskrit Buddhist literature in Nepal গ্রন্থে রাজেন্দ্রলাল মিত্র নেপালের বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করে। এই সূত্র ধরে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী নেপালে বৌদ্ধ সাহিত্য সন্ধানে নিজেকে ব্যাপৃত রাখেন। 1882 সালে, সালটা মনে রাখবেন, Sanskrit Buddhist literature in Nepal এই গ্রন্থাগার থেকে। 1907 সালে তিনি তৃতীয়বারের মতো নেপাল যান। সেখানে রাজদরবারের গ্রন্থাগারে তিনি খুঁজে পান এক অমূল্য পাণ্ডুলিপি। শাস্ত্রী মহাশয় একই সঙ্গে নিয়ে আসেন আরও তিনটি পুঁথি, সরপাত ও কৃষ্ণপাদের দোহা এবং ঢাকার নব। চারটি পুঁথি একত্রিত অবস্থায় তার সম্পাদনায় প্রকাশিত হয় 1916 সালে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা নামে। এর অন্তর্গত চর্যাপদ বাংলা সাহিত্যের প্রথম কবিতা সংকলন। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম কি? ভারতচন্দ্র রায় গুণাকর, সরি, মঙ্গল যুগের সর্বশেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকর। তিনি অন্নদামঙ্গল কাব্য রচনা করেন। তিনি মধ্যযুগের সর্বশেষ কবি। ভারতচন্দ্রের মাধ্যমে মধ্যযুগের সমাপ্তি ঘটে। তিনি নবদ্বীপের মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। অন্নদামঙ্গল কাব্য রচনা করার জন্য মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে গুণাকর উপাধি প্রদান করে। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? তিনি ছিলেন মিথিলার কবি। বিদ্যাপতি ছিলেন মিথিলার রাজসভার কবি। তার উপাধি ছিল কবি কণ্ঠহার, অভিনব জয়দেব এবং মিথিলার কোকিল। তিনি ব্রজবুলি ভাষায় পদ রচনা করেন। ব্রজবুলি হল হিন্দি, বাংলা ও প্রাকৃত ভাষার মিশ্রণ। তখনকার দিনে মিথিলা ছিল শিল্প সংস্কৃতির কেন্দ্র। বাংলার ছেলেরা জ্ঞানান্বয়নের জন্য মিথিলায় যেত আর বুক ভরে নিয়ে আসতো বিদ্যাপতির কবিতা। এভাবে বিদ্যাপতি হয়েছেন বাংলার কবি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বড়াই কি ধরনের চরিত্র? বড়াই হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমের দূতি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কাহিনীতে বড়াই হলো এক বৃদ্ধ মহিলা। কাব্যের গতিশীলতায় তার ভূমিকা উল্লেখযোগ্য। তিনি রাধা ও কৃষ্ণের মাঝে সংযোগ রক্ষা করতেন, পরস্পরের বাহক হিসেবে কাজ করতেন। দুপক্ষের মধ্যে সম্পর্ক তৈরিতে তিনি প্রচুর মিথ্যার অবতারণা করেছেন। একবার কৃষ্ণের কাছে গিয়ে রাধার কথা বলেছেন, আবার রাধার কাছে গিয়ে কৃষ্ণের কথা বলেছেন। কাব্যের কাহিনীতে রাধা কৃষ্ণের প্রেম সংগঠনে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লোক সাহিত্য কাকে বলে? লোক সাহিত্য হচ্ছে লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, ছড়া, গান ইত্যাদিকেই লোক সাহিত্য বলা হয়। বাংলা সাহিত্য কখন গদ্যের সূচনা হয়? বাংলা সাহিত্যে 19 শতকে গদ্যের সূচনা হয়। আধুনিক যুগে বাংলা সাহিত্যের গদ্যরীতির প্রচলন ঘটে 1800 খ্রিস্টাব্দে। পূর্বে মূলত দলিল, দস্তাবেজ, চিঠিপত্র, আইনশাস্ত্র গদ্য সীমাবদ্ধ ছিল। পাঠ্যপুস্তকের বাইরে সর্বপ্রথম বাংলা গদ্যরীতির ব্যবহার করেন রাজা রামমোহন রায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিল্পসম্মত বাংলা গদ্যের জনক। 1847 সালে তার কাহিনী ধর্মীয় গ্রন্থ বেতাল পঞ্চবিংশতিতে প্রথম বিরাম চিহ্নের সফল ব্যবহার করেন। 1847 সালে প্রথম বিরাম চিহ্ন ব্যবহার করে বেতাল পঞ্চবিংশতিতে। জ্যোতিচিহ্নের ব্যবহারপূর্বক এই গ্রন্থে প্রকাশের মাধ্যমে বাংলা গদ্যে সাহিত্যের নতুন যুগের সৃষ্টি হয়েছে। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? প্রথম সাময়িক পত্র হচ্ছে দিগদর্শন। দিগদর্শন বঙ্গভূমিতে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে প্রকাশিত এবং জন ক্লার্ক মার্শম্যানের কর্তৃক পত্রিকাটি সম্পাদিত হয়। এটি ছিল সাময়িক পত্রিকা। দিগদর্শন প্রকাশকাল 18 সালে, 1818 এপ্রিলে। বঙ্গদর্শন 1872, সংবাদ প্রভাকর 31, তত্ত্ববোধিনী 1843 সালে প্রকাশিত হয়। চারটি পত্রিকাই খুব ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য। দিগদর্শন 1818, বঙ্গদর্শন 1872, সংবাদ প্রভাকর 31, তত্ত্ববোধিনী 43। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকে কেমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
ইয়াং বেঙ্গল কি? ইয়াং বেঙ্গল হচ্ছে ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর শিষ্যরাই ইয়াং বেঙ্গল নামে পরিচিত। এরা ছিল ইংরেজি শিক্ষক সমাজ চেতনার পুরোগামী মুখপাত্র। 1826 থেকে 1831 সাল পর্যন্ত হিন্দু কলেজে অধ্যাপনাকালে ডিরোজিওর মনীষা ও সত্যনিষ্ঠার প্রভাবে ইয়াং বেঙ্গলের উন্মেষ ঘটে এবং 1831 সালে ইয়াং বেঙ্গলের প্রকাশ্যে আত্মঘোষণা করে। 1831 সালে ইয়াং বেঙ্গল প্রকাশ্যে আত্মঘোষণা করে। প্রকৃতপক্ষে 19 শতকে ইংরেজির সান্নিধ্য এদেশে প্রগতি চিন্তায় যে উদ্দাম স্রোত প্রবাহিত হয়ে গেছে তার একটা বড় ঢেউ ছিল ইয়াং বেঙ্গল। ইয়াং বেঙ্গলের উল্লেখযোগ্য সদস্য হলেন প্যারীচাঁদ মিত্র, রাধানাথ শিকদার, তারাচাঁদ চক্রবর্তী, রামগোপাল ঘোষ প্রমুখ। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো দীনবন্ধু মিত্রের একটি প্রহসন। বিয়ে পাগলা বুড়ো দীনবন্ধু মিত্রের একটি উল্লেখযোগ্য প্রহসন। 1866 সালে এটি প্রকাশিত হয়। এই নাটকে বিবাহ বাহিক গ্রস্ত এক বৃদ্ধের নকল বিয়ের আয়োজন করে স্কুলের অপরিপক্ক ছেলেরা কিভাবে তাকে নাস্তানুবোধ করে তারও একটি কৌতুক রসের কাহিনী পরিণত হয়েছে। তৎকালীন বিত্তবান নারী লিপ্সুদের চরিত্র এই প্রহসনে ফুটে উঠেছে। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বেহুলা গীতানুভয় মীর মোশাররফ হোসেনের একটি নাটক। বেহুলা গীতানুভয় এটি মীর মোশাররফ হোসেনের। নবীন তপস্বী দীনবন্ধু মিত্রের নবীন তপস্বিনী দীনবন্ধু মিত্রের নাটক। কৃষ্ণকুমারী মাইকেল মধুসূদন দত্তের নাটক। নটীর পূজা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নাটক। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? কলকাতায় রঙ্গমঞ্চ তৈরি হয় 1753 সালে। প্লে হাউস প্রতিষ্ঠিত হয় 1753, বেঙ্গল theatre 1795, Hindu theatre 1831, national theatre 1872 সালে প্রতিষ্ঠিত হয়। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম মীর মোশাররফ হোসেন। মীর মোশাররফ হোসেন প্রথম গুরুত্বপূর্ণ মুসলিম লেখক। তিনি বাংলা সাহিত্যের গাজী মিয়া নামে পরিচিত। আধুনিক বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ হলেন মীর মোশাররফ হোসেন। তার লেখা রত্নবতী 1869 বাঙালি মুসলমান রচিত প্রথম উপন্যাস এবং তিনি প্রথম বাঙালি মুসলিম ঔপন্যাসিক। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? অতি প্রাকৃত গল্প হচ্ছে ক্ষুধিত পাষাণ। অতি প্রাকৃত গল্প রবীন্দ্রনাথের ক্ষুধিত পাষাণ, কঙ্কাল এবং নিশীথে, মণিহার, গুপ্তধন, জীবন ও মৃত্যু এগুলো রবীন্দ্রনাথের অতি প্রাকৃত গল্প। প্রকৃত ও মানব সম্পর্কিত গল্প শুভা, অতিথি এবং আপদ, প্রেমের গল্প একরাত্রি, নষ্টনীড়, মধ্যবর্তনী, সমাপ্তি, শেষের রাত্রি, দৃষ্টিদান, মাল্যদান, স্থির পত্র এগুলো হচ্ছে প্রেমের গল্প।
নজরুল ইসলাম সম্পাদিত সাহিত্য পত্রিকা কোনটি? সাহিত্য পত্রিকা হচ্ছে ধূমকেতু। ধূমকেতু কাজী নজরুল ইসলামের সম্পাদনায় প্রতিষ্ঠিত হয়। মাহে নাও এটি আব্দুল কাদিরের। সওগাত হচ্ছে মোহাম্মদ নাসির উদ্দিন সম্পাদনা করেন। ধূমকেতু কাজী নজরুল ইসলাম সম্পাদিত একটি অর্ধ সাপ্তাহিক পত্রিকা। বিপ্লবীদের মুখপত্র হিসেবে পত্রিকাটি 1329 বঙ্গাব্দে 4 শ্রাবণ অর্থাৎ 12 আগস্ট 1922 সালে প্রথম প্রকাশিত হয়। এর প্রথম সংখ্যায় কাজী নজরুলের অনলবর্ষী দীর্ঘ কবিতা ধূমকেতু প্রকাশিত হয়। 3. জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ হচ্ছে কবিতার কথা। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কবিতার কথা, ধূসর পাণ্ডুলিপি, ঝরা পলক জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ। ধূসর পাণ্ডুলিপি এবং ঝরা পলক হচ্ছে কাব্যগ্রন্থ। দুর্দিনের যাত্রী কাজী নজরুল ইসলামের প্রবন্ধ। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটি রচয়িতাকে? রচয়িতা হচ্ছে ফররুখ আহমেদ। কবি ফররুখ আহমেদের কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি। তিনি ইসলামী ভাবধারা সাহিত্য রচনায় প্রয়াসী হন। তিনি ছিলেন মুসলিম পুনর্জাগরণবাদী কবি। ইসলামিক আদর্শ ও আরব ইরানের ঐতিহ্য তার কবিতার উজ্জ্বলভাবে ফুটে উঠেছে। সাত সাগরের মাঝি তার প্রথম কাব্যগ্রন্থ। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জাহান্নাম হইতে বিদায়। জাহান্নাম হইতে বিদায় শওকত ওসমানের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের উপর ভিত্তি করে রচিত এটি তার উল্লেখযোগ্য গ্রন্থ। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? আদমজী পুরস্কার লাভ করে ক্রীতদাসের হাসি উপন্যাসের জন্য। কোনটি উপন্যাস? এখানে উপন্যাস হচ্ছে কন্যাকুমারী একটি উপন্যাস। নতুন চাঁদ কাব্যগ্রন্থ কাজী নজরুল ইসলামের, কন্যাকুমারী উপন্যাস আব্দুল রাজ্জাকের, গড্ডলিকা গল্পগ্রন্থ রাজশেখর বসুর, নেমেসিস নাটক নুরুল মোমেনের। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতাকে? দৌলত কাজী হচ্ছে লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী। দৌলত কাজীর জীবনকাল আনুমানিক 1600 থেকে 1638। তিনি আরাকান রাজ্যের রাজসভার কবি মর্যাদা পেয়েছিলেন। আলাওল বা খরসি মকন ঠাকুরের প্রায় 2 দশক আগে তিনি লৌকিক কাব্য রচনা করেন। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক কে ছিলেন? সাপ্তাহিক সুধাকরের সম্পাদক ছিলেন শেখ আব্দুর রহিম। সুধাকর কলকাতা থেকে 1889 সালের নভেম্বরে সাপ্তাহিক পত্রিকা হিসেবে প্রথম প্রকাশিত হয়। এর প্রথম সম্পাদক ছিলেন শেখ আব্দুর রহিম। তবে কোনো কোনো গবেষক এর প্রথম সম্পাদক হিসেবে মোহাম্মদ রেয়াজউদ্দিনের নাম উল্লেখ করেন। 1910 সাল পর্যন্ত এটি প্রকাশিত হয়েছিল। সাপ্তাহিক সুধাকর 1910 সাল পর্যন্ত ছিল। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? মোহাম্মদী প্রকাশিত হয় 1927 সাল পর্যন্ত। মোহাম্মদী একটি বাংলা মাসিক পত্রিকা। 1903 সালে আগস্টে মোহাম্মদ আকরাম খাঁর সম্পাদনায় কলকাতা থেকে এটি প্রকাশিত হয়। 1927 সালে 6 নভেম্বরে এটি নতুনভাবে মাসিক মোহাম্মদী নামে প্রকাশিত হয়।
কোন পত্রিকাটি 1923 সালে প্রকাশিত হয়? 1923 সালে প্রকাশিত হয়েছে কল্লোল। কালীকলম প্রেমেন্দ্র মিত্রের সম্পাদনায় প্রকাশিত হয় 1926 সালে। প্রগতি বুদ্ধদেব বসু এবং অজিত দত্তের 1927, কল্লোল দীনেশ রঞ্জন দাসের 1923, সবুজপত্র প্রমোদ চৌধুরীর 1924 সালে প্রকাশিত হয়। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ক্রান্তি ঢাকা থেকে প্রকাশিত হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। শিশুরা যে মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ এটি? রবীন্দ্রনাথের এটি সমাপ্তি গল্পের সংলাপ। এ গল্পের কেন্দ্রীয় চরিত্রে মৃন্ময়ীকে উল্লেখ করতে রবীন্দ্রনাথ এই মন্তব্য করেছেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? ইতিহাস গ্রন্থ হচ্ছে বঙ্গভাষা ও সাহিত্য। রামগতি ন্যায়রত্ন এটি বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব 1873। ডক্টর দীনেশ চন্দ্র সেনের হচ্ছে বঙ্গভাষা ও সাহিত্য 1896 সালে প্রকাশিত। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে জগত্তারিণী পদক লাভ করেন? 1923 সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা থেকে জগত্তারিণী পদক লাভ করে 1923 সালে। কুন্তনীল এই পুরস্কারটি পান তিনি 1903 সালে। জগত্তারিণী 1923 কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, ডিলিট পায় 1936 ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনটি পুরস্কার পান। কুন্তনীল 1903, জগত্তারিণী 1923 কলকাতা বিশ্ববিদ্যালয়, ডিলিট 1936 ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষায় বাঙালি লেখা প্রথম পূর্ণাঙ্গ ব্যাকরণের নাম রাজা রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণ। স্কুল সোসাইটির অনুরোধে 1930 সালে তিনি এটি রচনা করেন, যা 1933 সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়। উল্লেখ্য, 1826 সালে রামমোহন রায় প্রথম ইংরেজিতে বাংলা ব্যাকরণ রচনা করেন। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাত ধরে? রাম নারায়ণ তর্করত্নের হাত ধরে বাংলার মৌলিক নাটকের যাত্রা শুরু হয়। পাখি সব করে রব রাতি পোহাইল পঙ্কোক্তিটির রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার। মদনমোহন তর্কালঙ্কার হলেন পুরাতন রীতির শেষ কবি। তিন খণ্ডে সংকলিত তার শিশু শিক্ষা 1849 থেকে 50 পাঠ্যপুস্তক রূপে অত্যন্ত জনপ্রিয় ছিল। এর একটি বিখ্যাত পঙ্ক্তি হল, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলে ফুটিল। আমি কিংবদন্তির কথা বলছি, এর রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ।
আমি কিংবদন্তির কথা বলছি পঙ্ক্তিটির রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। কবিতার শিরোনামও এটি। 267টি পঙ্ক্তি বিশিষ্ট এটি একটি অতি দীর্ঘ কবিতা। কবিতাটিতে আমি কিংবদন্তির কথা বলছি চরণটি ব্যবহৃত হয়েছে 9 বার। আবু জাফর ওবায়দুল্লাহর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে সাতনরীহার, আমি কিংবদন্তির কথা বলছি, বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা। জীবনের জ্যাঠামি ও সাহিত্যের ন্যাকামি সহ্য করতে পারতেন না প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরী ছিলেন চলিত রীতির প্রবর্তক। সাহিত্যে সাধুরীতির বিরুদ্ধে তিনি শক্ত হাতে কলম ধরেছিলেন এবং সাধুরীতির প্রচলনকে তিনি সাহিত্যে ন্যাকামি হিসেবে বিবেচনা করতেন। বাল্লাদ কি? বাল্লাদ হচ্ছে গীতিকা। বাল্লাদ হচ্ছে গীতিকা। বাল্লাদ শব্দটি বাংলা পরিভাষা হচ্ছে গীতিকা, অর্থাৎ বাংলায় যা গীতিকা ইংরেজিতে তাই ব্যালাড। সাধারণত একটিমাত্র কাহিনীকে অবলম্বন করে নাটকীয় গ্রন্থন ক্রিয়া, চরিত্র ও ঘটনা বৈচিত্র্যের মাধ্যমে যা অগ্রসর হয় এবং গাওয়ার জন্য যা রচিত হয় তাই গীতিকা নামে অভিহিত হয়। ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা উৎকৃষ্ট শ্রেণীর গীতিকার সংকলন। শাহনামা মৌলিক গ্রন্থটি কার? শাহনামা এটি লিখেছেন ফেরদৌসী।